mxn এর দুইটা কারণে আপনি সফল হচ্ছেন না। নাম্বার ওয়ান কারণ, আপনি mxn এর পণ্য ব্যবহার করতেছেন না। নাম্বার টু, আপনি আপনার কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে, কোম্পানির প্ল্যান সম্বন্ধে অন্যের সাথে শেয়ার করতেছেন না, আপনি আপনার কোম্পানির প্রচার করতেছেন না। কারণ আপনি যদি সঠিকভাবে কোম্পানির প্রচারটা করতে পারতেন, অবশ্যই আপনার বিজনেসটাকে এস্টাবলিশ করতে পারতেন। কারণ আপনি প্রচার করবেন কিভাবে? আপনি যে কোনো পেশার মধ্যে আছেন, চাকরি, লেখাপড়া, ব্যবসা, গৃহিণী, যে কোনো আদার্স, যে কোনো পেশার সাথে সম্পৃক্ত আছেন, আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি ওই পেশাটাকে যেভাবে গুরুত্ব দিচ্ছেন, mxn কে সেম ভাবে গুরুত্ব দিচ্ছেন কিনা। আজকে আপনার অফিস টাইম আটটা বাজে, জাস্ট আপনি ছয়টা থেকে প্রস্তুতি নিচ্ছেন, অফিস টাইমে আটটা বাজে যাইতেই হবে। আপনার অফিসের সময় ছুটি ঠিক রাত দশটা বাজে, আপনাকে ওই দশটা পর্যন্তই থাকতে হবে, এটা অফিস শিডিউল। বাট আপনি mxn এ জব করেন, mxn এ কাজ করেন, বিজনেস করেন, বাট আপনার কোনো শিডিউল নেই, কিভাবে আপনি সফল হবেন? আপনি একটু মনের সাথে, বিবেকের সাথে প্রশ্ন করেন যে আপনি কিভাবে সফল হবেন। কারণ mxn প্ল্যাটফর্মটা আপনার জন্য, এটা হচ্ছে আপনার বিজনেস, যেখানে আপনি লাইফ টাইম একটা ইনকাম করবেন। আপনি সেখানে গুরুত্ব না দিয়ে যেখানে ফিক্সড টাইম ইনকাম, যতদিন আপনি কাজ করবেন ততদিনই ইনকামটা পাবেন, কিন্তু আপনি গুরুত্ব তাকেই দিচ্ছেন যেখানে যে ইনকামটার কোনো ভ্যালু নাই। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। কোম্পানি আপনাকে প্রথমত বলতেছে যে পণ্যটা ব্যবহার করেন। কি বলতেছে কোম্পানি? পণ্যটা ব্যবহার করেন। বা আপনি কয়টি পণ্য ব্যবহার করছেন আপনি একটু লিস্ট করেন যে আপনার চারশো প্লাস প্রোডাক্ট, কয়টা ইতিমধ্যে প্রোডাক্টগুলো ব্যবহার করছেন, কোন প্রোডাক্টটা খারাপ লাগতেছে, কোন প্রোডাক্টটা ভালো লাগতেছে, এগুলো আপনি আলাদা আলাদা পার্ট টু পার্ট করছেন, কোন প্রোডাক্টটাকে নিয়ে আপনি বিজনেসটা এগোবেন, এগুলো আপনার হিসাব আছে? একটু হিসাব করেন, কাউন্সিলিং করেন, নিজের সাথে বসেন, টিমের সাথে বসেন, যে প্রোডাক্টগুলো আপডেট আসতেছে সে প্রোডাক্টগুলো আপনি হচ্ছে আপনার অ্যাসোসিয়েটদের সাথে শেয়ার করেন, কোন প্রোডাক্টটা দিয়ে দ্রুত বিজনেসটাকে আপনি এস্টাবলিশ করবেন একটু শেয়ার করেন, তাহলে তো আপনার বিজনেসটাকে একটু ডেভেলপ করেন।
আপনি আমি শুধুমাত্র অ্যাকাউন্ট খুলে শুয়ে বসে আছি, ভাবতেছি যে আমাদের মনে হয় এমনিতেই অটোমেটিক ইনকামটা আসবে। mxn এ মনে হয় আইডি খুলে বছরকে বছর পার করলে আপনাকে টাকা দেবে, বিষয়টা এমন নাকি? যদি এমনটা হয় তাহলে ঘরে বসে থাকেন। আর যদি মনে করেন যে না, আপনাকে এখান থেকে এস্টাবলিশড হইতে হবে, তাহলে যে দুইটা কাজ আজকের ভিডিওর মাধ্যমে আমি দিচ্ছি, প্রথমত পণ্য ব্যবহার করবেন এবং দ্বিতীয়ত প্রচার করবেন। কতজনের সাথে প্রচার করবেন? আনলিমিটেড। আপনি যেমন চয়েস করবেন তেমনই পাবেন। পণ্য ব্যবহার করবেন কয়টা? যতগুলো প্রোডাক্ট প্রোডাক্ট আছে, যতগুলো পণ্য আছে, যতগুলো পণ্য আপনি ইউজ করার মতো প্রত্যেকটা পণ্য ইউজ করবেন।